আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকে ভালো এবং সুস্থ আছেন। নুরানি তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বাংলাদেশ কর্তৃক পরিচালিত সকল মাদ্রাসায় এপ্রিল মাসে প্রথম সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে নমুনা প্রশ্ন তৈরি করেছি প্রথম সাময়িক পরীক্ষা 2025-এর। আমরা সেই নমুনা প্রশ্নটি প্রথমে বিশ্লেষণ করব এবং এই প্রশ্নটি আপনারা কিভাবে pdf আকারে পেতে পারেন সে বিষয়টিও আলোচনা করব। দেখুন, সিলেবাস চেঞ্জ করা হয়েছে। তো এই সিলেবাস চেঞ্জ করার কারণে গত বার্ষিক পরীক্ষায় অনেকের এরকম হয়েছে যে সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন হয়েছে বলে আপনাদের মনে হচ্ছে। আসলে পুরাতন সিলেবাস ছিল বেশ কিছু, অনেকের কাছে পুরাতন সিলেবাস থাকার কারণে তাদের প্রশ্নের সাথে সিলেবাসের কোনো মিল ছিল না। কারণ যেহেতু নতুন সিলেবাস তৈরি করা হয়েছে তাই সিলেবাসের মধ্যে কিছুটা পরিবর্তন এসেছে। তো আমরা নার্সারির আরবি প্রশ্ন নিয়ে প্রথমে বিশ্লেষণ করি। দেখুন, দুই নম্বরে কয়টি হরফ সুন্দর করে লেখো, অর্থাৎ দুই নম্বর ভাগের হরফ লেখার জন্য দিয়েছি আমরা 35 নম্বর এবং এক নম্বরে কয়টি হরফ সেটি লেখার জন্য দিয়েছি 20 নম্বর। খালি ঘর পূরণ করার জন্য দেয়া আছে 15 নম্বর, এটি অবশ্যই ভাগের তারতিবে পূরণ করতে হবে এবং এলোমেলো হরফগুলো সাজিয়ে লিখতে হবে, এটার জন্য দেয়া আছে 20 নম্বর, এটিও ভাগের তারতিবে সাজাতে হবে এবং আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য দেয়া আছে 10 নম্বর। এই হচ্ছে আমাদের নার্সারির আরবি প্রশ্ন। এবার আমরা দেখি গণিত প্রশ্ন। তো গণিত প্রশ্ন 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো লেখার জন্য দেয়া আছে 20 নম্বর। এখানে 10টি ঘর দেয়া আছে, যেহেতু 10 পর্যন্ত লিখতে হবে তাই 10টি ঘর এভাবে আমরা বানিয়ে দিয়েছি। আর আরেকটি কথা বলে রাখি, এই প্রশ্নটি তৈরি করা হয়েছে মূলত হচ্ছে A4 সাইজের কাগজে। A4 সাইজের পেপারে একটি করে প্রশ্ন তৈরি করা যায় ভালোভাবেই। দেখুন, 11 থেকে অর্থাৎ 11 থেকে 15 পর্যন্ত সংখ্যাগুলো লেখার জন্য দেওয়া আছে 20 নম্বর এবং 12 থেকে 20 পর্যন্ত জোড় সংখ্যাগুলো লেখার জন্য দেওয়া আছে 20 নম্বর, 1 থেকে 9 পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লেখার জন্য দেওয়া আছে 20 নম্বর, বড় থেকে ছোট সাজিয়ে লেখার জন্য আছে 20 নম্বর। এখানে বড় থেকে ছোট খেয়াল রাখতে হবে যে সর্বপ্রথম বসবে বড় সংখ্যাটি, এরপরে আস্তে আস্তে ছোট সংখ্যাটি বসতে থাকবে। এইভাবে আমরা 100 নম্বরের গণিত প্রশ্ন তৈরি করেছি। এবার যদি আমরা বাংলা প্রশ্নের দিকে দেখি, তো 4 নং ভাগের হরফ, 4 নং ভাগের বর্ণ লেখার জন্য দেয়া আছে এবং 5 নং ভাগের বর্ণ লেখার জন্য ঘরগুলো দেয়া আছে। এ দুটো প্রশ্ন মিলে আমরা 30 নম্বরের প্রশ্ন করেছি, অর্থাৎ 4 এবং 5 নং ভাগের বর্ণগুলোর জন্য দেয়া আছে 30 নম্বর। খালি জায়গায় সঠিক বর্ণ বসাইতে হবে ভাগের তারতিবে, এটার জন্য দেয়া আছে 30 নম্বর।
এলোমেলো বর্ণগুলো ভাগের তারতিবে সাজিয়ে লিখতে হবে, এটার জন্য দেয়া আছে 30 নম্বর এবং আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য দেয়া আছে 10 নম্বর। এইভাবে আমরা বাংলাতেও 100 নম্বরের প্রশ্ন তৈরি করেছি। এবার যদি আমরা দেখি ইংরেজি, যেহেতু নার্সারি এই জন্য আমরা সম্পূর্ণ প্রশ্ন ইংরেজিতেই তৈরি করেছি। দেখুন, write the letters of number 2, 3 and 5, অর্থাৎ 2, 3 এবং 5 নং ভাগের যে লেটারগুলো আছে এই সবগুলো লেটার লেখার জন্য আমরা দিয়েছি 30 নম্বর। Write the capital letter A থেকে ও, অর্থাৎ এ টু ও, এ থেকে ও পর্যন্ত ক্যাপিটাল লেটারগুলো লেখার জন্য দিয়েছি আমরা 30 নম্বর। এবং fill in the blanks with the suitable letters, এখানে উপযুক্ত লেটারগুলো বসিয়ে শূন্যস্থান পূরণ করার জন্য দিয়েছি আমরা 15 নম্বর। এবং রিঅ্যারেঞ্জ the jumble letters, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে লেখার জন্য আমরা দিয়েছি 15 নম্বর। এখানে দেখুন, এখানে কিন্তু যে লেটারগুলো আছে এখানে সাজিয়ে দেখলেই তারা বুঝতে পারবে যে কিভাবে সাজানো আছে। এগুলো কিন্তু ভাগের তারতিবে সাজানো নাই, এগুলো ক্যাপিটাল লেটার আকারেই সাজানো আছে। বিষয়টা খেয়াল রাখতে হবে আমরা যখন প্রশ্ন তৈরি করি। যদি কখনো ভাগের তারতিবে প্রশ্ন এরকম ভাবে তৈরি করে থাকি সেক্ষেত্রে আমরা উল্লেখ করে দেই, যেরকম আপনারা বাংলাতেও দেখেছেন যে এখানে আমরা লিখে দিয়েছি ভাগের তারতিবে। এবার আমরা মৌখিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখুন, মৌখিক যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো আমাদেরকে করতে হয়। দেখুন, প্রথমে আমরা কালিমা মাসআলার প্রশ্ন নিয়ে আলোচনা করি। কালিমাই তৈবা অর্থসহ সুন্দর করে মুখস্থ বলো, এর জন্য দেয়া আছে 20 নম্বর। এবং কালিমাতুশ শাহাদা বলার জন্য দেয়া আছে 20 নম্বর। এখানে কিন্তু অর্থ নেই, শুধুমাত্র কালিমা তৈবাতেই অর্থ সহ দেয়া আছে। আর কালিমাতুশ শাহাদার শুধুমাত্র আরবি বললেই হবে, অর্থ বলতে হবে না। ওজুতে কয় ফরজ বলো, ওজুর ফরজগুলোর জন্য দেয়া আছে 15 নম্বর, গোসলের ফরজের জন্য দেয়া আছে 15 নম্বর এবং এক কথায় প্রকাশ করার জন্য উত্তর দেওয়ার জন্য আমরা 20 নম্বরের প্রশ্ন তৈরি করেছি। এখানে দেখুন, অজুর ফরজ কয়টি, তিনবার কুলি করা কি, তিনবার নাকে পানি দেওয়া কি, গর্দান মাসেহ করা কি, এইভাবে শুধু এক কথায় উত্তর দেওয়ার জন্য এই 20 নম্বর দেয়া আছে এবং বিশুদ্ধ উচ্চারণ ও বলিষ্ঠ কণ্ঠের জন্য দেয়া আছে 10 নম্বর। এবার যদি আমরা হাদিস শরীফ প্রশ্নটি দেখি, যে কোনো দুইটি হাদিস অর্থসহ মুখস্থ বলার জন্য দেয়া আছে 45 নম্বর। তারা যে কোনো দুটো হাদিস ধারাবাহিকভাবে বললেই হবে, কেউ 1 নম্বর থেকেও শুরু করতে পারবে, কেউ 5 নম্বর থেকেও শুরু করবে, এরকম। দেখুন, নিম্নলিখিত হাদিসগুলোর অর্থ বলার জন্য দেয়া আছে 20 নম্বর। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল এবং মিফতাহুল জান্নাতিস সালাহ, এ দুটো হাদিস বলার জন্য দেয়া আছে 20 নম্বর। এবং হাদিসের বাংলা দেয়া আছে, হাদিস বলতে হবে আরবিতে, এটা অনেকটা কঠিন। এই ক্ষেত্রে যেহেতু এরা নার্সারিতে পড়ে, আমরা শুরু করে দেব। যদি কাউকে দেখি পরীক্ষা নেওয়ার সময় যে তারা হাদিসের অর্থ বললে সাথে সাথে হাদিস বলতে পারতেছে, তাহলে তো সে খুবই ভালো, তার তো সে তো পুরো নম্বর পাবে। আর যদি দেখা যায় যে সে বলতে পারতেছে না, অর্থাৎ তার পরের হাদিসে বলে ফেলতেছে, যেহেতু ধারাবাহিকভাবে তারা মুখস্থ করে, সেই ক্ষেত্রে আপনারা একটু শুরু করে দিবেন, হালকা একটু টাচ দিয়ে দিবেন এবং 1 নম্বর করে কম দিয়ে দিবেন, তাহলেই এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। তো পবিত্রতা ইমানের অঙ্গ, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। এই অংশটা থেকে আমরা 25 নম্বরের প্রশ্ন তৈরি করেছি এবং বিশুদ্ধ উচ্চারণ ও বলিষ্ঠ কণ্ঠের জন্য 10 নম্বর দেয়া হয়েছে। এখন আপনারা যারা প্রত্যেক পরীক্ষার আগেই আমাদের থেকে pdf আকারে প্রশ্ন নেন, তো তাদের জন্য বলছি, এই ভিডিও ডিসক্রিপশনে একটি গুগল ড্রাইভ লিংক দেয়া আছে, সেই লিঙ্কটি আমি ওপেন করে রেখেছি। তো আপনারা সেই লিঙ্কে ক্লিক করে প্রশ্ন pdf আকারে ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনারা এই প্রশ্নটি আপনাদের মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।